இஸ்லாமிய பெருமக்கள் உங்கள் அனைவருக்கும் என்னுடைய வணக்கம்.
মুসলিমদের উপর এরকম অত্যাচার হলে আমিও মুসলিম হয়ে যাব। রোজা ও নামাজ পড়ে বিজিবিকে হুঁশিয়ারি করলেন ভারতের আলোচিত নায়ক থালাপাতি বিজয়। ভারতের মসজিদে এসে মুসলিমদের সাথে ইফতার করলেন ভারতের জনপ্রিয় চিত্রনায়ক থালাপাতি বিজয়। শুধু ইফতার নয়, ইফতার শেষে নামাজও পড়লেন থালাপাতি বিজয়। সোশ্যাল মিডিয়ায় থালাপাতি বিজয়ের এই ভিডিও ভাইরাল হওয়ায় অনেকেই মনে করছেন তবে কি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন থালাপাতি বিজয়? হ্যাঁ দর্শক, কিছুটা সেরকমই। তিনি মুসলিমদের সাথে ইফতার করে এবং একই সাথে নামাজই পড়েননি। তিনি বিজিবিকে হুঁশিয়ারি দিয়েছেন, বিজিবি যদি মুসলিমদের উপর এভাবেই অত্যাচার করে তাহলে তার প্রতিবাদ স্বরূপ তিনি মুসলিম হয়ে বিজিবির এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়াবেন বলে ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, থালাপাতি বিজয়কে আল্লাহ কবুল করুন। ভিডিওটি শেয়ার দিয়ে ইসলামের মাহাত্ম্য ও থালাপাতি বিজয়ের এমন কাজকে উৎসাহিত করুন।